আজকে বাবার মৃত্যুদিন, তাই গঙ্গা জলে গঙ্গা পুজো। এক ভদ্রলোক এসছেন বাড়ি ভাড়া নিতে। বাড়িওয়ালা বলছেন দুটো ঘর, একটা বাথরুম, একটা ল্যাট্রিন, একটা কিচেন, ভাড়া 4000 টাকা। কন কি? আচ্ছা, আমি যদি ল্যাট্রিন আর কিচেনটা ব্যবহার না করি তাহলে কি ভাড়া একটু কম হইব? তার মানে আপনি যে ভাড়া কইতাছেন সেটা দেওয়ানোর পর তো আমার আর খাওয়ানোর টাকা থাকবো না। আর যদি নাই খাই তাহলে আর ল্যাট্রিন আর কিচেনের কি দরকার বলেন তো? এক ভদ্রমহিলা গেছেন গদি কিনতে। তো গদিওয়ালা খুব নরম দেখে একটা গদি দিয়েছে। ভদ্রমহিলা গদির ওপর বসে বলছেন, সত্যই খুবই আরামের গদিটা, বড় আরাম হইতাছে, কিন্তু এটা তো আমি গেস্ট রুমের লিগা কিনতেছি। গেস্ট যদি এত আরাম পাইয়া যায় তাহলে তো বাড়ি ফিরনের নাম লইব না। ঢাকা শহরে এক স্বামী স্ত্রী ঘোড়ার গাড়িতে উঠেছে। তো কিছুক্ষণ বসে থাকার পর দেখছে গাড়ি আর চলছে না। তো ভদ্রলোক জিজ্ঞেস করছে, অগায়ন, তোমার গাড়ি তো দেখি চলে না। কি কমু কর্তা, আপনার বিবি যা মেকআপ দিছে, ঘোড়ায় তো সামনের দিকে মুখ ফিরাইতে পারতেছে না, চলবো কেমনে? বাইরে থেকে একজন এসেছে ঢাকায় বেড়াতে। টাঙ্গাওয়ালাকে জিজ্ঞেস করছে, এই নদীটার নাম কি? এই নদীটার নাম বুড়িগঙ্গা। কেন বুড়িগঙ্গা কেন? ওমা, কি কোন সে কোন গোমুখ থেকে রওনা দিছে, আইতে আইতে এত সময় লেগে গেছে না, বয়স বাইরে গেছে না, এই লিগা বুড়িগঙ্গা। একজন কৃষক আর উকিলের মধ্যে কথা হচ্ছে। উকিল বলছেন, তাহলে তুমি বলছো যে তোমার কতগুলো পায়রা গুলি লেগে মারা গেছে, এই দেখো, আর তুমি হরিসাধন বাবুকে সন্দেহ করছো। তা তো করতাছি, কিন্তু সবাইকে ছেড়ে হরিসাধন বাবুকেই বা সন্দেহ করছো কেন? প্রথমত ওনারে আমি বন্দুক লইয়া আমার বাগানে ঘুরতে দেখছি। দ্বিতীয়ত গুলির আওয়াজ পাইয়া বাগানে গিয়া কতগুলো মরা পায়রা মাটিতে পইরা থাকতে দেখছি। তৃতীয়ত আমি ওনার ব্যাগের মধ্যে হাত ঢুকাইয়া চারটা মরা পায়রা বাইর করছি। তাইলে কি আপনি কইতে চান যে ওই পায়রাগুলার হরিসাধন বাবুর ব্যাগের মধ্যে ঢুইকা আত্মহত্যা করলো? ছাত্র স্কুলে ঢুকছে খালি পায়ে। তাদেরকে শিক্ষক জিজ্ঞেস করছেন, এ কি তুমি জানো না স্কুলে জুতো পরে আসতে হয়? জানি তো স্যার, কিন্তু কাল রাতে বাবা মদ খাইছিল বইলা মা এমন বেধড়ক পেটাইতাছে যে আমার আর খালি পায়ে আসন ছাড়া কোনো উপায় ছিল না।
বাবাকে মা মারছে, তার সঙ্গে তোমার খালি পায়ে আসার সম্পর্ক কি? আমার স্কুলের জুতা দিয়েই তো পিটাইতেছিল, আমি আর কি করব? এক ভদ্রমহিলা গেছে দোকানে জন্মদিনের জন্য বই কিনতে। তো দোকানদারকে বলছে, একটা ভালো বই বেছে দেবেন? হ্যাঁ নিশ্চয়ই ম্যাডাম, একটু হালকা ধরনের বই দেবো? হালকা দেবেন? দিতে পারেন, তবে ভারী দিলেও কোনো ক্ষতি নেই, গাড়ি আছে তো সঙ্গে। রাম আর শ্যামের মধ্যে গল্প হচ্ছে। রাম বলছে, বলতো এখন যদি মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কৃত হতো তাহলে কি হতো? কি হইতো? তাহলে নিউটন ওই গাছওয়ালার নামে গিয়ে কোর্টে কেস করত যে ওর গাছের আপেল পড়ে নিউটনের মাথায় ভীষণ ব্যথা লেগেছে, কারণ ওর উচিত ছিল আপেলটা পেকে যাওয়ার আগেই তুলে না। দূর বোকা, কি যে কস! এখন যদি মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কৃত হইত তাহলে ওই আপেল গাছওয়ালা নিউটনের নামে গিয়া কোর্টে কেস করত যে ওই গাছের আপেলটা ওর মাথায় পড়ছিল বইলাই তো ওই আবিষ্কারটা করতে পারছে। তো এই আবিষ্কারের জন্যে নিউটন যে রয়্যালটি পাইতাছে তার অর্ধেকটা তো ওরই পাওনের কথা।